Hey guys, welcome back to my channel Aparna's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি সকাল সকাল আজকে স্নান করিনি, জাস্ট জামা কাপড় চেঞ্জ করেছি, মানে বাসি কাপড় চেঞ্জ করে এখন আমি পরাঠা বানাচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে আমরা নিরামিষ খাই। তো আজকে ভাবলাম রোজ তো মানে রুটি, সবজি, অমলেট এগুলো বানাই, ব্রেড এসব ইত্যাদি ইত্যাদি। তো আজকে একটু পরোটা বানাচ্ছি। তো চলো তারপরে যাবো। আজকে আবার ছেলেকে স্কুলে ছাড়তে হবে আমাকে, যেহেতু ওর বাবা চলে গেছে, এই জন্য লেট হয়ে গেছে। এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো বারোটার থেকে স্কুল যেতে লাগে দশ মিনিট হেঁটে হেঁটে যেতে। তো এখানে দেখতে পাচ্ছি আমি পরোটা বানাচ্ছি, অলরেডি কতগুলো বানিয়ে ফেলেছি এই যে, আর বানাচ্ছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই। এই যে আমি একটা পরোটা বেলে রেখেছি, আর এটার মধ্যে এই ময়দাটা মাখতে আমি কি কি দিয়েছি, দিয়েছি তোমার কালো জিরে, তারপরে চিলি ফ্লেক্স আর অর্গানিক দিয়েছি। এই যে একটা অলরেডি পরোটা হচ্ছে, আর অলরেডি কতগুলো হয়ে গেছে। আর এটা পুরো দেশি ঘি দিয়ে ফ্রাই হচ্ছে। তো এখানে অনেকগুলো পরোটা হয়ে গেছে। আর ওই যে আমার ছেলে এখনো স্কুল ড্রেস পরেনি, দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে। তো চলো পরাঠা বানিয়ে নিই। আর আজকে পরোটার সাথে কিছু বানাবো না, কারণ এটা অনলি সসেস দিয়ে খেতে বেশি টেস্ট লাগবে, যেহেতু এর মধ্যে অলরেডি মশলা আছে দেওয়া। তো চলো আমি পরোটা সব বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখানে আমি সসেস দিয়ে দিলাম। আর এই হট সুইটস ম্যাগি এই সসটা মানে খেতে খুবই টেস্টি, ঝাল মিষ্টি সব কিছু মিক্স হয়ে আছে। তো পরাঠা দিয়ে এটা খেতে তো ইয়াম্মি লাগে। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু চিজি সস, ওরা মিক্স করে খেয়ে নেবে। আর এদিকে দেখতে পাচ্ছ এখন এই যে পরোটা বাকি আছে ছখানা। এই যে আমি জাস্ট এই আট নটা মতন বানিয়েছি, কারণ লেট হয়ে যাচ্ছে, ওকে স্কুলে ছাড়তে হবে। তো চলো ওদের আগে ডাব্বাটা প্যাক করে নিই। তো ওদেরকে পরোটা দিয়ে দিই। এটা মানে ওরা যখন দুপুরবেলা খাবে না নরম হয়ে যাবে। এখানে আমি তিনটে তিনটে দিয়ে দিচ্ছি, আসবে সেই বিকেল সাড়ে পাঁচটায়। তো চলো ডাব্বা তো প্যাক হয়ে গেল, এবার আমিও রেডি হয়ে নিই। আর এই যে আমার বাবা বলছে একটা ট্রাই করে দেখবো, দুধ বিস্কিট খাচ্ছে, তো পরাটা এখন একটা খাবে। কেমন বাবু? ও এখনো তো তুই খাইসই নি, তো খাক, আমি রেডি হয়ে নি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। জন্য extra chocolate good day biscuit কটা দিয়ে দিলাম, কারণ ও স্কুল থেকে সিধা চলে যায় টিউশনে, মানে সকাল আটটার সময় যায় টিউশনে, আবার স্কুল থেকেও আবার টিউশন থাকে, দু টাইম টিউশন থাকে। তো যেহেতু মানে সে সকাল আটটায় যায়, কিছু তো খেয়ে যায় না, আবার আসবে সে সন্ধে সাড়ে সাতটা আটটায়। তো এর জন্য ওকে একটু টিফিন হেভি দিতে হয়, কারণ সারাদিন এই খেয়েই থাকবে, আর অন্য কিছু খাবে না। তো চলো এই যে দুজনের ব্যাগ প্যাক হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিই।
প্রত্যেকটা মায়েদের রোজ সকালে এই ডিউটিগুলো থাকে, যাদের বাচ্চারা স্কুলে যায়, বিশেষ করে সেই মায়েগুলোর এই ডিউটিটা থাকবেই সকালে। এত ব্যস্ত লাইফ, কী আর বলবো।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন এই যে ঘরে তালা দেবো আর চলে যাবো স্কুলে। আর চলো এগুলো ঢেকে দিই।
এসে আবার বানাতে হবে। চল রুদু চল, এই যে আমার ছেলে পুরো রেডি, ও ব্যাগটা নিয়ে বাইরে যাচ্ছে। চলো আগে তালা মেরে। তো চলো এখন যাচ্ছি নিচে, ছেলে ব্যাগটা নিয়ে চলে গেছে, ভিডিও মানে বাজারে গেছে। চলো অনেক লেট হয়ে গেছে।
তো বাচ্চাকে স্কুলে ছেড়ে আমি চলে এসেছি আমার বরমশার দোকান। আর দেখতে পাচ্ছ বরমশাই এখানে কি করছে, এখন হিসাবপত্র করছে। এবার যাবো বরমশার সাথেই ঘরে, কারণ আর হেঁটে হেঁটে যাবো না। ও এখন যেহেতু ঘরে যাবে, ও সকালে নাস্তা পানি কিছু করেনি, এখন গিয়ে খাবে, তাই ওর সাথেই যাবো।
বিল্ডিংয়ে উঠতে নামতে এত কষ্ট হয় মানে বলে বোঝাতে পারবো না। এখন চারতলা যাবো।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেকটাই আগে, আমার পুরনো ঘরের ভিডিও, প্রায় আট মাস আগের ব্লগ। আজকে ফোন গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা পেলাম, তাই ভাবলাম এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে আমার বরমশাই এখন খাচ্ছে, ও দেখেছো কত মাস্তি করছে, বলছে তুমি এক কামড় খাও, আমি বলছি না আগে তুমি খাও, আমি তোমার একটু ভিডিও শ্যুট করে নিই। এমনি তো ক্যামেরার সামনে আসতে চায় না, খুবই লজ্জা পায়, কি আর করবো।
তো এখন আমিও নিয়ে নিয়েছি অনেকগুলো পরোটা নিয়ে নিয়েছি, এখানে দু পিস পরোটা নিয়ে নিয়েছি, দুটো না তিনটে নিয়েছি। খাবা আরেকটা? হুম, বাবা ময়দান না, এই জন্য চামড়ার মতন হয়ে গেছে।
পরোটা বানালে চামড়া হয়?
হুম,
পরোটা বানালে চামড়া হয়?
আটার বানালে ভালো হতো না? হুম,
ময়দা বানালে পরোটা চামড়া হয় না?
তাহলে কিরকম আরো মাখতে হয়? আরে ওটা খানা সোডা দেয় তো কি, আমি থোড়ি সোডা ফোডা দিয়েছি, আর আমি অল্প মেখেছি।
হুম।
তরকারি দিয়ে না টেস্ট লাগবে না। একটা চিলি চিকেন বানিয়ে আনতা। ও।
তো সকালে টিফিন করে আমি রান্নাবান্না করে নিয়েছি। এটা হচ্ছে মির্চি ফ্রাই, মশালাওয়ালা মির্চি ফ্রাই, আর এইদিকে হচ্ছে পটল ভাজা, আর এইদিকে একটু পাতলা করে মুসুরির ডাল বানিয়েছি, আর সাথে বানিয়েছি ভাত আর রুটি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, এখন সবাই খাওয়া দাওয়া করবো। আর দেখতে পাচ্ছ সবাই অলরেডি খেতে বসে গেছে, আমিও খাবো। আর জানো সকালের পরোটাটার কথা কি বলবো, মানে সেই চামড়া হয়ে গেছিলো খাওয়ার সময়, আমি আর আমার বর যখন খাচ্ছিলাম, মানে এত হাসি পাচ্ছিল বলে বোঝাতে পারবো না। গরম গরম খুবই টেস্টি ছিল, বাট ঠান্ডা হয়ে গেছে আর একদম বেকার লাগছিল। তো চলো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমোবো, তারপরে বিকেলে যাবো গার্ডেন।